হয়, শুধু ল্যাঙ্গুয়েজের ল নয়, পুরো ল্যাঙ্গুয়েজে পুরো লেখাটা আপনাকে শিখিয়ে দিয়ে যাবো। ল্যাঙ্গুয়েজ কাকে বলে। নমস্কার স্যার,
নমস্কার, বসুন।
আপনি ভালো আছেন?
হ্যাঁ
স্যার একটা দরকারে এলাম।
বলুন।
বলছি আমাদের ড্রেন লাইট এগুলোর জন্য তো টাকা টাকা এসছে শুনেছি, ফান্ডে এসছে, কাজ তো এখনো হয়নি।
হ্যাঁ,
এবার স্যার আপনারা একটু গুরুত্ব দিন, দায়িত্ব নিয়ে একটু কাজটা করুন। আপনারা কোনো গুরুত্ব দিচ্ছেন না। ঠিকাদাররা টাকা নিয়ে নিয়েছে অথচ কাজ করছে না। টাকা যথেষ্ট এসছে আপনাদের কাছে। এবার গ্রামের সমস্যা হচ্ছে, আমাদের ড্রেন জল বেরোতে পারছে না, আপনারা কিছু করুন স্যার।
আরে এসব তো প্রসেসিং এ চলছে, কাজ হবে, একটু সময় দিন।
স্যার অনেকদিন ধরে শুনছি প্রসেসিং প্রসেসিং, কিন্তু কাজটা তো হচ্ছে না। কি করবো এবার আপনারা বলুন। এবার আপনারা উন্নয়নের জন্য টাকা নিয়েছেন, এবার সরকার থেকে আপনাদের টাকা পাঠিয়েছে, এবার আপনারা কোনো গুরুত্ব দিচ্ছেন না। একটু সেটা তাড়াতাড়ি করে কাজ করুন স্যার।
দেখুন, এটা তো একটু টেকনিক্যালি সমস্যা, কাগজপত্রের কিছু জটিলতা আছে, কাজ শুরু হবে শিগগিরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সবাই কিন্তু বাইরে ওয়েট করছি, সবাই বাইরে আছে, বাইরে কিন্তু সবাই আছে, আমি একাই এসেছি। ব্যাপারটা কিন্তু একটু দেখুন, তাহলে সমস্যায় পড়বেন কিন্তু। উন্নয়নের নাম করে কিন্তু টাকা ব্যক্তিগত মুনাফা হচ্ছে। গ্রামবাসীর কি অধিকার নেই যে জানার যে টাকাটা সরকারি টাকা কোথায় গেল? আপনারা পদে আছেন, আমাদের তো যাচাই করার অধিকার আছে যে টাকাটা খরচ হচ্ছে কিনা বা খরচ হয়নি কেন, উন্নয়ন হয়নি কেন। আপনারা কোনো গুরুত্ব দিচ্ছেন না।
আচ্ছা, আমি বিষয়টা দেখছি, আপনি একটা লিখিত অভিযোগ দিয়ে যান।
এর জন্য আপনাকে আবার লিখিত অভিযোগ দিতে হবে। ফান্ডে টাকা আসছে আমরা জানতে চাইছি, তাও অভিযোগ দিতে হবে আপনার কাছে। আচ্ছা হোক, লিখিত আমি জমা দেবো আপনার কাছে। আপনারা সরকারি টাকা খেয়ে বসে আছেন, আপনারা রিয়েল লাইফে উন্নয়ন করুন, খাতা কলমে নয়। টাকা নিয়ে যাদের পকেটে ঢুকাচ্ছেন, আর উন্নয়নের বেলা বলছেন টাকা আসেনি, টেকনিক্যালি প্রবলেম। এগুলো কি হচ্ছে স্যার?
ভদ্রভাবে কথা বলুন, ল্যাঙ্গুয়েজ ঠিক করুন।
যে আপনার সঙ্গে আর ভদ্রভাবে কথা বলা যায় না। আর ল্যাঙ্গুয়েজ তো সবে শুরু হয়েছে, যদি কাজ যদি টাইমে না হয়, শুধু ল্যাঙ্গুয়েজের ল নয়, পুরো ল্যাঙ্গুয়েজে পুরো লেখাটা আপনাকে শিখিয়ে দিয়ে যাবো। ল্যাঙ্গুয়েজ কাকে বলে।
আবার আপনাকে বলছি, ল্যাঙ্গুয়েজ ঠিক করুন।
হ্যাং your language. দেখুন জনগণ জেগে গেছে, আর কিন্তু আপনাদের পালানোর কোনো উপায় নেই, এর শেষ দেখে ছাড়বো।